এই প্রথম আমরাই দিচ্ছি এক কারি কুকারের মধ্যে তিনটা হাঁড়ি থাকবে, Disnie ইটালি কোম্পানি দিচ্ছে। আর এই কারি কুকারগুলো হলো যে কোনো হাঁড়ি পাতিল বসে এটার মধ্যে রান্না করতে পারবেন একবার ইজিভাবে। আর এই কারি কুকারের মধ্যে থাকবে তিনটা হাঁড়ি, এই একটা হাঁড়ি থাকবে, একটা ঢাকনা থাকবে, প্লাস এখান থেকে আরো দুইটা হাঁড়ি থাকবে। গ্যাসের চুলার মতো আপনি ইচ্ছা করলে কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবেন। হাই, লো, মিডিয়াম অপশন দেওয়া আছে, এই অপশনগুলোতে আপনি কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবেন একেবারে ইজিভাবে। 85% এনার্জি সেভিং এবং 70% কস্ট সেভিং থাকবে। এবং কি দেখেন এখানে লেখা আছে নো গ্যাস নো ফায়ার। এটা হলো আপনার কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, অন্যথায় একটার মধ্যে আপনার সব রান্না করতে পারবেন। আল্লাহর দুনিয়াতে যত হালাল খাবার আছে সব কিছু আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন একবার ইজিভাবে। যে কোনো হাঁড়ি পাতিল বসায় রান্না করতে পারবেন। যেমন এটা বসাইছেন, ভাত রান্না করলেন, এটা বসায় দিলেন উঠিয়ে আপনি এটার মধ্যে মাংস রান্না করলেন, তারপর এটা বসায় দিলেন, আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন আপনার খিচুড়ি, যেটি মন চায় তিনটা হাঁড়ির মধ্যে তিনভাবে রান্না করতে পারবেন। আর এগুলোর সাথে একটা করে চামচ গিফট থাকবে। আর আমাদের পক্ষ থেকে চারটা মাজুনি গিফট থাকবে। আর এখান থেকে